Hello friends, I am Konkana Konkana lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজ কিন্তু রবিবার, রবিবারের সকালটা শুরু হয়েছে আমার সেই সকাল সাতটা থেকে, কিন্তু ভিডিও ভিডিওটা শুরু করছি সাড়ে আটটা থেকে। তো ফ্রেশ ট্রেশ হয়ে চা টা খাওয়া হয়ে গেছে, তারপর থেকে তোমাদের ভিডিওটা শুরু করলাম যে না এবার ভিডিওটা শুরু করতে হবে, না হলে খুবই ছোট হয়ে যাবে ভিডিও। তো দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই তোমাদের। চা খাওয়া হয়ে গেছে, এই যে কাপ রয়েছে দেখতেই পাচ্ছ, এদিকে জানলা টালনা খোলা, আর এই যে বিছানাও তোলা পুরো পরিষ্কার। তো ওই জন্য ভিডিওটা এখন থেকেই শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রবিবার কি করি না করি সারাদিনটা সবটাই শেয়ার করব। আর আমার এই ফ্যামিলিতে আরো অনেক নতুন নতুন মেম্বার এসে তাদেরকে welcome আমার ফ্যামিলিতে। তো তোমরা আশা করি তোমাদেরও ভিডিও ভালো লাগে। তো ইউটিউব ফেসবুক দুই জায়গায় আমার ভিডিও যায়, তোমাদের এই ছোট্ট ছোট্ট কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু আমারও খুব ভালো লাগে। তো তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, আর কেমন লাগছে না লাগছে সেটাও কিন্তু আমাকে প্লিজ কমেন্ট করে জানিও।
তারপরে উঠে চলে গেছিলাম একটু বাজারে। আর বাজারে যাওয়ার কারণ হলো একটু মাংস নিয়ে আসবো, তো তাই জন্যই বাজারে চলে গেছিলাম। আর এই হাতে যে ব্যাগটা দেখছো এটাতেই মাংস রয়েছে, আর একটু নিয়ে এসেছিলাম টমেটো আর শসা। তো বাড়িতে এসে দেখছি মা এখানে ভেন্ডিতে আলুতে একটু তরকারি করেছে, আর এখানে মাছ ভাজা আমার জন্য রেখে দিয়েছে। বাবা নিয়ে এসেছিল কাতলা মাছ আর তেলাপিয়া মাছ আর আমুদে মাছ। তার সাথে একটু বাজার করেছিল কাঁচকলা আর বেগুন। আর এই বেগুনগুলো না আমি অনেক দিন আগে দেখেছিলাম আর আজ দেখলাম। এই যে বললামই টমেটো আর শসা নিয়ে এসেছিলাম, সেটাই ব্যাগ থেকে বার করছিলাম। টমেটোগুলো বেশ ভালো লাল লালই ছিল, তার মাঝখানে একটা ডি ছিল, সেটা একটুখানি থেতলে গেছিলো, তো ঠিক আছে অসুবিধা নেই। আর রবিবার মানেই তো মাছ ভাজা রুটি আমার তো চাই, তার সাথে একটা ডিম ভাজা করেছিলাম ঝাল ঝাল, বেশ ভালোই লাগলো টিফিনটা। তো তারপরে তো পড়তে চলে আসলো, আর প্লাস আমারও কিছু কাজ বাকি ছিল লেখার, তো সেগুলো আমি একটু লিখে নিলাম, তার সাথে একটু পড়িয়ে নিলাম। আর গলার ভয়েসটা খুবই খারাপ, মানে আজকের প্রচণ্ড গলা ব্যথা, তার সত্ত্বেও ভয়েসটা দিতে হবে, তো তাই খুব আস্তে আস্তে কথা বলছি, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখানে কিন্তু মায়ের তরকারি হয়ে গেছে একটা রান্না করা। আর এখানে আমি মাংসটা রান্না করছিলাম কড়াইতে তেল যেরকম দিই, তেল জিরে, তারপরে একটু পেঁয়াজ, টমেটো, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, হলুদ, নুন, মিষ্টি দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নিলাম, যাতে একটু তেল ছাড়ার পরে মাংসটা দিয়ে দেবো। এখানে আলুটাও ভেজে নিয়েছি তার আগে। মাংস তো এখানে ম্যারিনেট করাই ছিল, অল্প একটুখানি দিয়েছিলাম পেঁয়াজ গ্রেট করা, টমেটো দিয়েছিলাম, তেজপাতা দিয়েছিলাম, আদা রসুন বাটা অল্প করে দিয়েছিলাম, লঙ্কাও দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, তার সাথে একটু নুন হলুদ, ব্যাস আর কিছু না। তো এখানে দেখতে পাচ্ছ জলও দেওয়া হয়ে গেছে, মাংস অলরেডি আমাদের রেডি, শুধু টকবক করে এখন ফুটছে, নামানোর অপেক্ষা। কালারটা কিন্তু আজকে খুব সুন্দর হয়েছিল, আর অল্প তেল ঝাল মশলায় দারুণ হয়েছিল খেতে। তার সাথেও একটু করেছিল শুক্তো, মায়ের হাতে এই শুক্তোটা খেতে আমার খুবই ভালো লাগে। আর ভাইকে দিয়ে নিয়ে এসেছিলাম খাওয়ার পরে হজম করার জন্য একটু জোয়ান, যেটা না খেলে তো হজম হবে না। আর আজকে আকাশটা দেখে তো আমি মুগ্ধ, অসাধারণ লাগছিল, ভেজা ভেজা তুলোর মতো মেঘ। রবিবারের ভিডিওটা এই পর্যন্ত।
তো আজ হলো সোমবার, কালকে যথারীতি দুপুরের পরে আর ভিডিও শ্যুট করা হয়নি, তো একদমই ভিডিওটা ছোট হয়েছে, সেটা তো আর ভিডিও পোস্ট করতে পারবো না। তো আজকের আবার ভিডিও করছি, ওই ভিডিওটার সাথে অ্যাড করে দিয়ে দেওয়ার জন্য। তো সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছে ভালো আছে কমেন্ট করে জানিও। জানি এটা ভিডিওর মাঝখান থেকে বলছি। আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে নাক কান সব ব্যথা, আর গলাও ব্যথা প্রচণ্ড, গলার আওয়াজ শুনে হয়তো বুঝতে পারছো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কী করি না করি সবটাই শেয়ার করবো।
সকালে ছিল চা আর তার সাথে নোনতা বিস্কুট দুধ।
চোখ মুখ দেখে হয়তো বুঝতেই পারছো প্রচণ্ড শরীরটা খারাপ, জ্বর, গলা ব্যথা, গলার ভয়েসটাও মানে ভারী ভারী শোনাচ্ছে। সকালবেলা ভিডিও শুরু করেছিলাম কিন্তু ভিডিও করা হয়নি। তো এখন কলেজে গেছিলাম, কলেজ থেকে এখন বাড়িও আসলাম। এসে এখন দেখি কি করি। আর আমি কথা বলতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, বা একটু বেরিয়েছে। তো সন্ধ্যেবেলা চা খাওয়া হয়ে গেছে, বিস্কুট দিয়ে চা খেয়েছি, কিন্তু সেটার ভিডিও করার হয়নি। দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই। একটা চিপস নিয়ে এসেছি, সেটাই এখন বসে বসে খাবো। আর ঘড়ি কাটা এখন মোটামুটি পৌনে সাতটা বাজে। কি করি না করি সবটা দেখি কিছুটা শেয়ার করার চেষ্টা করবো। প্রচণ্ড শরীর খারাপ, মানে চোখ মুখের অবস্থা, নাকে নাকে কথা বলছি, সর্দি, গলা ব্যথা।
তো আমি তো বললামই শরীরটা খারাপ আর ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছিল। ব্যাগে ছিল ওই টমেটো চিপসটা, এটাই আমি একটু খেয়ে নিলাম। তার সাথে মা নিয়ে এসেছিলো চাউমিন, এটা খেতে খেতে আমার নটা বেজে গেছিলো। আর মা একটুখানি এখানে করছিল লুচি, মাঝখানে পোড়াটা না একটুখানি তেলটা লেগে গেছিলো পোড়াটা। আর এই কড়াইটা কিন্তু লুচি ভাজার জন্য, তাই জন্য এরকম কালো কালো। আর এখানে আমি একটু শুকনো লঙ্কা দিয়ে আলু ভেজে নিলাম। আর আজকের রাতে ডিনারে ছিল আলু ভাজা আর রুটি, কার এই লুচি সরি। কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে বলো, আমার কিন্তু ভালোই লাগে। পোস্ত আলু ভাজা হলে আরো বেশি ভালো হতো। আর এখানে দেখছিলাম জগদ্ধাত্রী পুজোর ভাসান, যেটা টিভিতেই। আর এখানে ভাই শুয়ে শুয়ে একটুখানি ওর ক্যালমা দেখিয়ে দিল। আর মা এখানে খাচ্ছিল লুচি আর আলুর তরকারি। তো এইটা দিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম।
তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, খেয়েছি। আমি তো দেখালামই তোমাদেরকে কতগুলো লুচি, কিন্তু সবগুলো খাওয়া হয়নি, কিছুটা খেয়েছি। আর গলা ওই জন্য এই ওড়নাটা পেঁচিয়ে রেখেছি যাতে ঠান্ডা ইয়েটা না লাগে। প্রচণ্ড গলা খুসখুস হচ্ছে। আর এখন ঘড়ি কাটা বাজে প্রায় পৌনে এগারোটা। মা দুধ গরম করছে, সেটাই খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। ফেসবুক থেকে যারা দেখছো তারা কিন্তু ফলো করতে ভুলো না আর কমেন্ট করতে ভুলো না। তো গুড নাইট।